কলিমুদ্দি, পিছনে যাও। নেক্সট।
স্যার আসবো?
ঢুকতেই তো বসেন, আবার বলবেন কি? বসেন।
যে স্যার।
আচ্ছা বলেন তো, অকি অকি আপনি অনেক বসেন কেন? উপরে উঠে বসেন।
ও স্যার, আমি আবার ওই চিন্তা ভাবনা করলাম কি যে বেয়াদবি টেয়াদবি হয় কি না, সেই জন্য নিচে বসছি, উপরে বসবো স্যার, তাই না?
এখন বলুন তো, অকি আরে আপনি উপরে উঠে বসছেন কেন? আরে নাইমা বসেন।
স্যার আপনিই তো বললেন উপরে বসতে, তা আগেই তো ভালো আছিলাম। ওরে সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, ও শিট, আবার নিচে বসছেন।
স্যার এ কি শুরু করছেন আপনি? একবার উপরে উঠে বসতে কইতে আছেন, আরেকবার নিচে নেমে বসতে কইতে আছেন, শুরু করছেন নাকি?
আরে উপরে উঠে বসুন।
আবার উপরে দিকে বসবো?
আচ্ছা আমার মতো করে বসুন।
ও স্যার, এইবার দেখছেন সহজ সমাধান স্যার, আপনার মতো করে স্যার, তাই না? ঠিক আছে স্যার।
অকি আপনি কি অফিসিয়াল সিস্টেম বোঝেন না?
স্যার আপনি তো বলছেন আপনার মতো করে বসতে, আপনি হয়তো পা পা উপরে উঠাইয়া ব্যাগ এর উপরে উঠাইয়া বসছেন, আমিও তো আপনার মতো করে বসছি স্যার।
আরে পা নামিয়ে বসুন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনার নাম কি?
আমার নাম স্যার শিশিপাতি।
অকি এখন নাম হইল শিশিপাতি।
কি বলেন স্যার, এইটা যদি নাম না হয়, আমি যখন আপনার অফিসে ঢুকছি গেট দিয়া, তখন তো আপনার নাম লেখা দেখলাম মধু ঢালি। আপনি যদি স্যার মধু ঢালতে পারেন, আমার শিশি পাততে সমস্যা কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বলুন আপনি এসএসসি পাস করছেন কত সালে?
এসএসসি পাস কি স্যার? আমার তো এসএসসি তে অনার্স চলতে আছে।
এসএসসি তে অনার্স,
যে স্যার।
তা কিভাবে হয়?
হ্যাঁ বোঝেন নাই? শোনেন, মুই প্রথম যখন পরীক্ষা দিছি এসএসসি, তখন স্যার ফেল করছি। এর পরের বছর আবার পরীক্ষা দিছি। ওই যে একটা কথাই আছে না, কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার। এ না আবার পরীক্ষা দিছি স্যার, আবার ফেল করছি স্যার। তৃতীয়বার আবার পরীক্ষা দিছি স্যার, আপনাদের দশজনের দোহায় এবছর ফেল করছি স্যার। এরপরে এই চতুর্থবার আবার পরীক্ষা দিছি, এখন পর্যন্ত রেজাল্ট বাইরে নেই স্যার। আপনি তো জানেন অনার্স কোর্স চার বছরের, আমার এসএসসি চার বছরের অনার্স হয়ে যেতে।
ও ব্রিলিয়ান্ট ছাত্র।
জি স্যার।
কোন সাবজেক্টে বিশেষ জ্ঞান আছে?
কি বলেন স্যার, কোন কোন subject? All subject sir, all subject.
All subject.
যে স্যার, এই যে বাংলা, অঙ্ক, ইংরেজি, থিওলজি, মিওলজি, ইউলজি, যেখানে যখন কেমিস্ট্রি থেকে শুরু করে আগা হোগা সব স্যার আমার মুখস্থ।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য প্রথম প্রশ্ন, অর্থনীতি কাকে বলে?
অর্থনীতি স্যার, ওই ইকোনমিক, হ্যাঁ অর্থনীতি না স্যার?
হ্যাঁ,
অর্থনীতি হয়েছে কি স্যার, ওই মানে এমন নীতি পড়াশোনা করার মাধ্যমে বিভিন্ন নীতি দুর্নীতির মধ্য দিয়া এই যে মানুষের টাকা নিজের পকেটে এনে রাখা যায়, এটাকে স্যার অর্থনীতি বলে স্যার।
এইটাকে অর্থনীতি বলে?
জি স্যার।
বাবা, এবার একটা ক্রিটিক্যাল প্রশ্ন করি,
করেন স্যার, কোন ব্যাপার না স্যার। আমার
পৃথিবীর নিরাপদ জায়গা কোনটা?
পৃথিবীর নিরাপদ জায়গা তো আসলে ক্রিটিক্যাল স্যার। ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
নির্ভয়ে বলুন।
নির্ভয়ে বলবো স্যার। পৃথিবীর নিরাপদ জায়গা স্যার টয়লেট।
টয়লেট?
যে স্যার।
কেমনে?
কেমনে? আপনি কি আজ পর্যন্ত শুনছেন যে কোনো ব্যক্তি টয়লেট দিয়ে খুন হয়েছে? আজ পর্যন্ত কি শুনছেন কোন ব্যক্তি টয়লেট দিয়ে ক্রস ফায়ারের সম্মুখীন হয়েছে? আপনার যদি মনে করেন বাল বাচ্চায় আপনারে খুব জ্বালায়, যন্ত্রণা দেয়, আপনি যে টয়লেটে হ্যাঙ্গে থাকেন, এক সে নিরাপদ, কেউ জ্বালাবে না, যন্ত্রণা দেবে না, একদম নিরাপদ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি স্যার।
এবার আপনাকে একটা সাধারণ জ্ঞান বলি, বলুন তো সিডনি কোথায়?
সিডনি স্যার, এ তো স্যার কেমিস্ট্রির প্রশ্ন করছেন।
ও বাবা,
সিডনি না স্যার? হ্যাঁ স্যার, পাইছি পাইছি স্যার। ওই আমার এই ডাইন পাশে হচ্ছে কিডনি, আর এই বাম পাশে সিডনি স্যার।
হুম, আপনার ডাইন পাশে কিডনি, বাম পাশে সিডনি।
আপনার বিশ্বাস হয় না স্যার? আমি এখনই খুলবো, দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, থাক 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 থাক। তো
ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল।
হ্যাঁ,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কেডা মরছে? কেডা মরছে? কেডা?
না, এই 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 যে আপনি যেটা কইছেন সেইটার আরবি।
এইটার আরবি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যে স্যার, যে যে স্যার, যে
কেমনে হইলো?
এমনি হইল ইংরেজি।
এবার একটা ইংরেজিতে বলেন তো।
I am sorry.
আর এইটা পারেন না আপনি
আর না স্যার, এই যে এই যে এই এই যে বাংলা জিজ্ঞাসেন, এটা ইংলিশটাই হচ্ছে I am sorry.
কিভাবে?
আপনি তো দেখি স্যার চলচ্চিত্র সম্পর্কে কোন ধারণাই নাই।
ও বাবা,
হ্যাঁ শোনেন, মনে করেন এক্সাম্পল দিয়ে বুঝাইতে আসি। মনে করেন মাইয়ার বাপ আর ওদিক ছেলের খালু, দুইজনের লাগছে লড়াই। লড়াই লাগতে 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 মাইয়ার ছেলের খালুতে করছে কি জানেন, মাইয়ার বাপের মাথা পাচাইয়া দিয়েছে একটা টার্গেট করতো মাইয়ার বাপে চিত। এখন কি করবে, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে ঢুকাইছে। ঢুকাইয়াতে অ্যাম্বুলেন্সের হাসপাতালে রওনা, কেউ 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 করতে করতে হাসপাতালে হাসপাতালে যাইতে এই অপারেশন থিয়েটারে tin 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 tin, কি হবে কি হবে কি হবে, হঠাৎ করে ক্যাচ করে দরজাটা খুললো।
খুলল,
খোলার পরেই আপনার মাইয়া, মাইয়ার মা সবাই এসে ডাক্তারকে জিজ্ঞাসা করতেছে যে ডাক্তার সাহেব তার কি খবর? তখন ডাক্তার বলে I am sorry. তার মানে সে মারা গেছে। ডাক্তার আসার পূর্বেই রোগী শেষ।
রুগী শেষ।
আচ্ছা, এবারে আপনাকে একটা বাংলা গ্রামার থেকে একটা বানান বলি।
বলেন।
সংস্কৃতি বানানটা বল করেন তো।
সংস্কৃতি,
সাংপ্রাঙ্কৃতি,
জি স্যার, সংস্কৃতি।
সাংপ্রাঙ্কৃতি, সংস্কৃতি।
জি স্যার, এইটি হচ্ছে আধুনিক বানান, আধুনিক বানান হচ্ছে এইটা।
ও বাবা। আচ্ছা, চলচ্চিত্র বলতে আপনি কি কি বোঝেন?
চলচ্চিত্র স্যার, এক সময় স্যার আমার চলচ্চিত্রের মানে চলচ্চিত্রের সাথে আমি লেগেছিলাম, বুঝছেন স্যার।
হুম,
নায়ক নায়িকা ভাব ছিল স্যার, হুম, ওই খালি শরীরের যে অবস্থা এই দেখে আমার নিয়ে নাই সিটকে হেলাইতেছে।
তাই, বাহ বাহ, আপনি তো
শোনেন, এই চলচ্চিত্র আমি আপনার একদম ডিটেলস সংজ্ঞা দিই। মনে করেন আপনার নায়ক নায়িকা, হুম, গান গাইতে গাইতে, নাচতে নাচতে, গাইতে গাইতে, বৃষ্টিতে ভেজতে ভেজতে যখন স্যার চিতাইয়া পড়ে, তাহা কি স্যার চলচ্চিত্র বলে?
হুম তাহাকেই চলচ্চিত্র বলে।
জি স্যার, জি স্যার।
ও বাবা। আচ্ছা, এবার বলুন তো বিপরীত বানান বলবেন এবার, পারবেন?
আচ্ছা স্যার, আপনি তো প্রথমবারই বলছেন আমি অল সাবজেক্ট, বিপরীত আপনি উপরীত বলেন, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আম, কাঁঠাল, রাত, মোটা,
জাম, কলা, তিন, চিকুন, স্যার এই মনে করেন আপনি আর আমি।
ভালো,
মন্দ,
ভ্যান,
রিক্সা,
আদব,
বেয়াদব, ব্যাককেল, থাপ্পড়, গুতা।
আক্কেল, চর, লাথি। আরে আরে, আচ্ছা আপনি এখন আসতে পারেন।
আপনি এখন বসতে পারেন।
আমি বলছি আপনি এখন আসুন।
আমি বলছি আপনি এখন বসুন।
আহা, আমি বলছি আপনি এখন আসতে পারেন।
আহা, আমি বলছি আপনি এখন বসতে পারেন।
এই যান, এই কথা বলবেন না,
এই আন, এ কথা বলবেন বেশি করিয়া,
এটা কিন্তু অফিস।
এটা কিন্তু অফিস না।
এই বেরিয়ে যান,
এ ঢুকতে পারেন,
এখান থেকে বেরিয়ে যান।
এখান থেকে ঢুকতে পারেন।
এই সিকিউরিটি, সিকিউরিটি, একে বের করে দাও।
স্যার স্যার স্যার, আমার চাকরি স্যার, আমার চাকরি, আমার চাকরি স্যার।
আপনারা চাকরি দিলে আমার চাকরিও হারাবো।
কি আমি বলতে পারছি স্যার, আপনি ওই এমনি চাকরি দেবেন না, বর্তমান যুগ কি এমনি চাকরি দিতে চাই, এই জন্য স্যার এই লইয়েছি স্যার, এটা রাহেন, আমার চাকরিটা দেন স্যার।
আপনাকে এটা এটা কি? এটা কি ঘুষ?
ঘুষ না, ঘুষ না স্যার, এ কি ঘুষ পায় না কি? সম্মানই, সম্মানই স্যার, রাখেন চাকরিটা আমার দেন।
এই সিকিউরিটি, একে বের করে দাও, ঘুষ নিয়ে আসছে আমার কাছে চাকরির জন্য।